বর্তমান সময়ে সিগারেট খাওয়া একটা কমন। ধূমপান করেন না এমন কোনো আছে? আশেপাশে যাই দেখি সবাই ধূমপান করছে, অনেক কিন্তু বিরক্ত হয়। সিগারেট খেলে কি আসলে চিন্তা বা টেনশন কমে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো এবং সাইকোলজিক্যাল ব্যাখ্যাটা কি, খুবই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। সেক্ষেত্রে আপনার সেলফ হার্ম আপনি করছেন কিনা, আপনার শারীরিক বিভিন্ন রকম ক্ষতি করছেন কিনা, অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি পূর্ণভাবে দেখবেন আশা করি। এবং অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলটি আছে আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সবসময়। আমি আছি Counseling Psychologist. সিগারেট আমরা কখন খাই জানেন? আমরা যখন টেনশন করি। অনেকেই বলে চিন্তা একটু বেশি হয় তো এই টেনশন বা চিন্তা থেকে বের হওয়ার জন্য মাঝে মাঝে একটু সিগারেট খাই। জিজ্ঞেস করি কয়টা খেয়েছেন, কয়টা খান? এই বেশি না, দশ বারোটা, এক পাতা। আসলে কি এই যে এক প্যাকেট আপনারা খেয়ে ফেলছেন সিগারেটটা, কতগুলো সিগারেট খেলেন? অনেকগুলো খেয়ে ফেললেন, অবশ্যই নিকোটিনটা আপনার শরীরে আছে। আসলে সিগারেট খেলে টেনশন কমে। এখন এই যে কমাটা সেটা কি রকম হয়, একটা জিনিস আমি আপনাকে বলি। মনে করেন সিগারেট যারা খায় তাদের কম বেশি ট্রমা থাকে। ট্রমা কি জানেন? মানসিক আঘাত। মানসিক আঘাতটা কি? হয়তোবা রিলেশনশিপে প্রবলেম হয়েছে এর কারণে, অথবা আমি নিজেকে আমার পরিবারকে বোঝাতে পারিনি, বুঝা বা পরিবারটা আমার মতো না, অথবা পরিবারের লোকজন আমাকে বিশ্বাস করে না, পরিবারের জায়গাতে আমার কোনো অস্তিত্ব নেই, এই ধরনের নেগেটিভ চিন্তা থাকে। আবার অনেক ক্ষেত্রে কী হয় যে আমি কাজগুলো ঠিকমতো করতে পারলাম না, আমার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য অনুযায়ী আমি আগাতে পারছি না, যতই সামনের দিকে যাচ্ছে আমার টেনশন বাড়ছে, একটু সিগারেট খাই, আমার ওই যে ব্যক্তি আছে আমার পরিচিত সে তো একটু টেনশন হলে সিগারেট খায়, তখন কি হয় ওই টেনশন টেনশন কমানোর জন্য সিগারেট খায়। আবার অনেকে দেখে যে আমার একটু উঠতি বয়স, আমার শরীরে শক্তি আছে, আমার মনে অনেক রোমান্স আছে, আশেপাশে অনেক মেয়ে আছে বা আশেপাশে অনেক যুবক আছে, তো সেক্ষেত্রে কী করে একটু স্মার্ট হই, তখন সিগারেট খাই। একটা ভালো একটা স্থান পেলাম, সবাই তো খাচ্ছে, মেয়ে ছেলে, আমি একটু খাই। আমার খুব কাছের বন্ধু সে তো সবসময় সিগারেট খায়, আমি একটু খাই। তাহলে এই যে খাওয়াটা শুরু হলো, এরপর দেখা যায় প্রথমে একদিন খালো, একটা এপিসোড হলো, ওই অনুযায়ী খেলো, পরে একটু প্রোগ্রাম হলো, আবার বন্ধুবান্ধব একত্রিত হলো, আবার একটু খেলো। এটা কি একটা সার্কেল তৈরি হয়, আমরা বলি প্রিডিসপোজিং ফ্যাক্টর। এই প্রিডিসপোজিং ফ্যাক্টরটা একটা সময় কি হয়, তার কন্টিনিউ করতে হয়, সে কোনোভাবেই এটাকে ছেড়ে দিতে পারে না। এখন এই আপনি যদি সিগারেটটা খান, সিগারেটের যে নিকোটিনটা, এটা আপনার ব্রেনের ভিতরে একটা চেঞ্জ তৈরি হয়, আমাদের বিভিন্ন রকমের যে নিউরো ট্রান্সমিটার আছে সেখানে ব্যাঘাত তৈরি করে, আমার ডেভেলপমেন্ট বা আমি যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে সেখান থেকে এই ডেভেলপমেন্টটাকে কমিয়ে দেয়। তাহলে সিগারেটটা যদি আপনি বরাবর মতো বাড়াতে থাকে তখন কি হবে? তখন কিন্তু আপনার ব্রেনের যে নিউরোকেমিস্ট্রি সেটা কিন্তু ভালো কাজ করবে না। সিদ্ধান্ত নিতে সমস্যা হওয়া, রাতে ঘুমাতে সমস্যা হওয়া, খাওয়া দাওয়ায় অরুচি হওয়া, আশেপাশে মানুষেরকেও অনেক সময় তার বিরক্ত হবে, পরিবারের অনেকেই আছে হয়তো বা একটা সিগারেট ধরে ফেললো, অন্যরা বিরক্ত হচ্ছে, এই ধরনের সমস্যা হয়। আবার এই সিগারেট আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন সমস্যা তৈরি করে, সিগারেটের ধোঁয়াটা আশেপাশে যারা থাকে তাদের কিন্তু অনেক বেশি সমস্যা করে। তাহলে এই ধরনের সমস্যা হলো। এখন হলো টেনশন কমানোর বিষয়টা। হ্যাঁ, টেনশন আপনি বিভিন্নভাবেই কমাতে পারেন, এটাকে আমরা বলি কপিং মেকানিজম। এখন কপিং মেকানিজমের ক্ষেত্রে আপনি যদি একটা সেলফ হার্ম, নিজের ক্ষতি হবে সেই অনুযায়ী যদি আপনি কোপিং মেকানিজমটা ব্যবহার করেন, তাহলে কি এটা আপনার জন্য পজিটিভ হবে? কখনোই পজিটিভ হবে না। বরং এটা আপনার এই যে সিগারেটের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় শারীরিক, মানসিক, সামাজিক, সেগুলো কিন্তু হবে। তাহলে সিগারেটটা আপনার নেগেটিভভাবে আপনি খাচ্ছেন এবং সেটা আপনার নেগেটিভভাবে একটা এফেক্ট ফেলছে, আপনার সারা লাইফে কিন্তু এটা একটা এফেক্ট ফেলছে। তাহলে আপনি কি করতে পারেন? এই যে আপনার ট্রমা হোক বা অন্যের সাথে সম্পর্ক ঠিক থাকছে না, যাই হোক, বা নিজেকে স্মার্ট বাবা, এর কিন্তু আলাদা আলাদা সিস্টেম আছে, সেইভাবে কিন্তু স্মার্ট হতে পারেন। কিভাবে? মনে করেন আপনার ট্রমা হয়েছে, মানসিক আঘাত, সবসময় একাকী লাগে, ভালো লাগছে না, অস্থির লাগছে, অতীতের কথা বা ভবিষ্যতের কথা বারবার মনে হচ্ছে। আপনি এই প্রবলেমগুলো ফেস করতে হবে রে ভাই। আপনি যদি না করেন সারা জীবন এই প্রবলেমগুলো থেকে যাবে, আপনার টেনশনই করতে হবে। আপনি সিগারেট খাবেন, ফাইন্যান্সিয়াল অর্থনৈতিকভাবে আপনার সিগারেটের যে টাকা পয়সা যে খরচ হবে সেটা অনেক বেড়ে যাবে। দেখা যাবে যে একটা সময় আপনি যে ইনকাম করবেন তার বেশিরভাগই সিগারেটে চলে যাচ্ছে। তারপর আপনি খাওয়া দাওয়া করা, বাচ্চা বাচ্চা বড় করা বা আপনার পরিবারের যে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা দেওয়া, সেটা হয়তো বা আপনি আর দিতে পারবেন না। তাহলে কি করতে হবে? এটাকে আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে। এটা কখনোই আপনাকে স্মার্ট বানাবে না। স্মার্ট আপনি অন্যভাবে হতে পারেন। আপনি যেখানে আছেন, আপনি যদি পড়ালেখা করেন, ভালো পড়ালেখা করেন, আপনি দেখবেন যখন আপনার ফ্লুয়েন্সি থাকবে, অন্যের সাথে কথা বলা, পড়াশোনা ভালো পারছেন, রেজাল্ট ভালো হচ্ছে, অন্যরা আপনাকে ভালো ভাববে। সেটাই আপনার স্মার্ট হওয়ার যে বিষয়টি, সেটি কিন্তু আরও বেশি ত্বরান্বিত করবে। আপনি টেনশনের জন্য যদি আপনি এটা সিগারেট খান, সেক্ষেত্রে টেনশনটা কিন্তু জায়গা মতোই থাকে, বরং ওই সময়টায় আমি ওইটা খাচ্ছি, মনোযোগটা থাকছে যে ওইটা যে নিকোটিনটা নিচ্ছি, আমার বর্তমানে থেকে নিকোটিনটা নিচ্ছি, এটা একটু ভালো মুহূর্ত আপনার ভিতরে তৈরি করছে। ওই মুহূর্তটা আপনি অন্যভাবেও করতে পারেন। আপনি একটা ভালো মুভি দেখেন, আপনার খুব কাছের সাথে কিছু সময় কাটান ব্যক্তির কাছ সাথে, আপনি একটা ভালো একটা খাবার খেতে পারেন যেটা আপনার শারীরিকভাবে হাইজেনিক মেনটেন করে আপনি খেতে পারবেন। সো এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো করলে দেখবেন আপনার সমস্যা কমবে, বাড়বে না কোনো দিন। মনে রাখেন, আমার টেনশন থাকলে টেনশন মোকাবেলার উপায় আছে, কিন্তু টেনশন যদি আপনি মোকাবেলা করতে না পারি তাহলে ওই টেনশন থেকেই আপনার বিভিন্ন রকমের মানসিক রোগ হয়ে যাবে। আপনি কীভাবে সিগারেটটা কমাতে পারেন? সিগারেটটা কমাবেন যে যখন সিগারেটিংয়ের একটা ক্রেভিং উঠবে আপনি তখন কি করবেন যে আপনি ওই সিগারেটটা না খেয়ে একটা চকলেট খেলেন, আপনার প্রিয় একটা খাবার খেলেন, একটা বার্গার খেলেন, বা আপনার ভালো একটা নাস্তা করলেন, আপনার খুব কাছের যে ফ্রেন্ড আছে তাদের সাথে আপনি মিশতে পারেন এবং তার সাথে কথা বলতে পারেন, সময়টা পাস করতে পারেন, মুভি দেখে সময়টা পাস করতে পারেন, ঘুমানোর সময় ঘুমাতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সিগারেট যারা খায় রাতের বেলা ঘুমায় না, সারা রাত সিগারেট খায়। তাহলে এটা একটা অভ্যাসে পরিণত হয়। সো এখান থেকে মুক্ত হতে হলে আপনাকে সিগারেটটা কমায় ফেলতে হবে যেভাবেই হোক। টেনশন কমাতে হবে অন্যভাবে। আপনি লিখে ফেলবেন টেনশনের কারণগুলো এবং সেক্ষেত্রে আপনি কী কী করণীয় আছে সেটা করার চেষ্টা করেন। কেউ সাপোর্টিভ আছে কিনা তাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারেন। অতিরিক্ত পরিমাণ টেনশন থাকলে আপনাকে মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো আসে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমান থাকার প্র্যাকটিস, সেগুলো করতে পারেন। এরপরে যদি সমস্যা থাকে তাহলে আপনাকে যে করতে হবে সেটা হলো প্রফেশনাল সাহায্য নিতে হবে। প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গিয়ে প্রতি সেশন আপনি নেবেন। এটা কখনোই আপনাকে সাজেশন দিয়ে কেউ শেখাতে পারবে না, আপনি এখান থেকে বের হতে পারবেন না। অনেক বেশি যদি নিকোটিন জমা হয় আপনার সিগারেটের কারণে, একটা সময় দেখবেন আপনার হয়তোবা অন্য অন্য যে ড্রাগগুলো, গাঁজা, হ্যাঁ, বা ইয়াবা, সেগুলোও কিন্তু খেতে ইচ্ছা করবে। কারণ সিগারেটের যে যে একটা ক্রেভিং, যে একটা ভালো লাগা আপনার ভিতরে তৈরি করবে ওই সিগারেটটা, সেটা আপনাকে যেমন আস্তে আস্তে ধ্বংস করে দিবে, মনটাকে ধ্বংস করবে। তখন মনে হবে যে এর থেকে আরও একটু বেশি পাওয়ারফুল কিছু খাই। সো এইগুলো থেকে আপনি নিজেকে যত দ্রুত সম্ভব মুক্ত করে রাখুন। জীবনটা সুন্দর, জীবনটাকে উপভোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।